অনেক জায়গায় এসছে যে আমি কমপ্লেন করেছি, আমি কোথাও কোনো কমপ্লেন করিনি। আমার প্রতি যে অন্যায়ভাবে অপসারণের যে প্রক্রিয়াটা এবং এটা ষড়যন্ত্র করে আমাকে করা হয়েছে, আমি কিন্তু এর বিরুদ্ধে গিয়েছি। পদের জন্য লোভ আমিনুল ইসলামের না, পদের জন্য লোভ যারা ডিরেক্টর হিসেবে থাকতে চায় ফ্যাসিস্টের দোসর হয়েও, তাদের জন্য চিন্তা করেছে যে আমি এখানে থাকলে তাদের যে এজেন্ডাগুলো বাস্তবায়িত হবে না।
বিসিবি প্রেসিডেন্টের পদ ফিরে পেতে রিট করেছিলেন আপনি, যে আপনাকে যেভাবে সরানো হয়েছে সেটা অন্যায় অবৈধ, এই জন্য আপনি রিট করেছিলেন। রিটের রুল জারি করেছে আজকে মহামান্য আদালত, কি জানলেন?
এখানে একটা দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই আমি, আপনারা খুব ভালো করে শুনে নেন। প্রথম কাজ political interference, government interference cricket বোর্ডের ইলেক্টেড বডিতে এটা আইসিসি এবং ফিফা খুব ভালোভাবে দেখে না, ফুটবল ফিফা অ্যান্ড আইসিসি। আমি কিন্তু অনেক জায়গায় এসছে যে আমি কমপ্লেন করেছি, আমি কোথাও কোনো কমপ্লেন করিনি। প্রোটোকল হচ্ছে গিয়া তারা চেক করে দেখবে, আর প্রোটোকল হচ্ছে আমার রিটার্ন চিঠি যেতে হবে, মানে কেন কি হলো আমার উপরে রিটার্ন চিঠি যাবে, তখন কিন্তু এটা নিবে। আমি কোথাও কোনো চিঠি লিখি নেই, এটা আপনার সবাই জানবে, রিটার্ন চিঠি লিখি নেই আমি এটা। আর এটার আমার যাওয়ার কোনো ইচ্ছাও নাই। আমি চাই না বাংলাদেশ ক্রিকেটে কোনো বিরূপ আসুক, কেননা ক্রিকেট বোর্ডের সভাপতির পদটা কিন্তু আপনি প্রথমেই উল্লেখ করেছি আপনার সাথে কথায়, এইটা আমার কোনো, আমি নিজে এখান থেকে আসিনি, আমি কোনো কাউকে উপদেষ্টাকে ফোন করিনি, আমি উপদেষ্টাকে কারো মাধ্যমে ফোন করাইনি, আমি আমার সিবিও পাঠাইনি তার কাছে যে আমি কী কী কাজ করেছি। সো এই ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট কিন্তু আমাকে উপদেষ্টা নিজে পছন্দ করে এবং সেটা উল্লেখ করেছে তো আমরা লাস্ট একটা ইন্টারভিউতে, যে তিনি খুঁজে বের করে আমাকে ফর্মার প্লেয়ার, ফর্মার সংগঠনের সাথে কথা বলে আমাকে করেছেন। অ্যান্ড আপনি যেটা বললেন রুল নিশি আজকে হয়েছে, আমার কিন্তু এই যে আমি আমার প্রতি যে অন্যায়ভাবে অপসারণের যে প্রক্রিয়াটা এবং এটা ষড়যন্ত্র করে আমাকে করা হয়েছে, আমি কিন্তু এর বিরুদ্ধে গিয়েছি। এইটা যদি আমার ফরেও আসে, আমার এই বোর্ডে কাজ করার সম্ভাবনা এক পার্সেন্টও নাই। এটা আজকে আমি আপনাদের সামনে অন রেকর্ড বলে দিচ্ছি। সো যারা এইটাতে প্রোপাগান্ডা করছে, লোভে, চেয়ারের লোভে আমি যাচ্ছি, কিন্তু আসলে না, আমার আসলে এখানে যেমনভাবে এসছি আমি আসছি। বাট একটা জিনিস আমি চেয়েছিলাম যে আমি যেই এই পর্যন্ত যে জিনিসটা চল্লিশ বছরে তিলে তিলে আমি অর্জন করেছি as a former captain, chief selector, player, এইটাকে তারা খুব খুব খারাপভাবে ডেন্ট করেছে, জাস্ট যাদের পদের জন্য যাদের লোভ আছে।
পদের জন্য লোভ আমিনুল ইসলামের না, পদের জন্য লোভ যারা ডিরেক্টর হিসেবে থাকতে চায় ফ্যাসিস্টের দোসর হয়েও, তাদের জন্য চিন্তা করেছে যে আমি এখানে থাকলে তাদের যে এজেন্ডাগুলো বাস্তবায়িত হবে না, যেটা আমি টিকিট বিক্রি থেকে প্রুফ করেছি। বিপিএলের আমার আসরে আমি আট বছরে পনেরো কোটি আর আমার এক বছরে আমি সাড়ে বারো কোটি টাকা সেল করেছি, অলমোস্ট ধরে ফেলেছি ওটা। সো প্লাস এই যে বললাম যে তৃতীয় বিভাগ কোয়ালিফাইংয়ের যে টিমগুলা, এগুলোর যে দুর্নীতির ব্যাপারে সোচ্চার হয়েছি। সর্বোপরি যখন দুদক আসলো তখন যারা ইনভেস্টিগেশন শুরু করলো, আমি বলেছিলাম এদের হেল্প করতে হবে, কেন সরকারি দুর্নীতি দমন কমিশন তারা চায় দুর্নীতি বের করতে। এবং অনেক কথা আছে যে এই চোদ্দো বছর ষোলো বছর ফ্যাসিস্টের সময় অনেক দুর্নীতি হয়েছে, ব্যাংক খালি হয়েছে বিভিন্ন সেক্টরে, ক্রিকেট বোর্ডের বাইরে নয়। সো ওইটা আমি বলছি পুরোপুরি সবাই সহযোগিতা। এই সবগুলো কারণ মিলিয়ে তারা চিন্তা করেছে ফারুক মুক্ত ক্রিকেট বোর্ড চাই, এবং যাতে তাদের এজেন্ডাগুলো খুব সুন্দর করে বাস্তবায়িত করতে পারে তারা, যে এজেন্ডাগুলো লাস্ট চোদ্দো বছরে করে এসছে।